এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে আর চারিদিকে মশার উপদ্রব ভীষণ পরিমাণে বেড়েই চলেছে, আর প্রত্যেকটা ঘরেই দেখা যাচ্ছে জ্বর, সর্দি, কাশি লেগেই রয়েছে। মশার হাত থেকে কিভাবে রেহাই পাবো ওটাই আমরা প্রত্যেকেই ভাবি। তবে দেখা যায় বাজার চলতি বিভিন্ন রকমের কেমিক্যাল স্প্রে ব্যবহার করাতে বাড়িতে ছোট বাচ্চা থাকুক, বয়স্ক মানুষ, শ্বাসকষ্টের রোগী থাকুক, আরও কিন্তু শরীর খারাপ হয়ে যায় আর বিভিন্ন রকমের ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। দেখা যায় আরও আমাদের ক্ষতি হয়। আচ্ছা, আগেকার দিনে কোনো রকম কেমিক্যাল স্প্রে লিকুইড পাওয়া যেত না, তখনকার দিনে মানুষ কিভাবে মশা তাড়াতো? নিশ্চয়ই ঘরোয়া এমন কিছু টোটকা ব্যবহার করতো যার ফলে মশাও চলে যেত আর তখনকার দিনে এত ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হতো না। আজকে সেই রকম একটি আইডিয়া শেয়ার করব যেটা ব্যবহার করলে এক পয়সাও খরচ হবে না, ঘরে থেকে জিনিস দিয়ে হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু মশাকে চিরতরে বাড়ি থেকে দূর করতে পারবে। তার জন্য লাগবে হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে। হলুদ কিন্তু কখনোই খারাপ হয় না। হলুদ পোকামাকড় দূর করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। দেখবে সমস্ত মশলা নষ্ট হলেও কিন্তু হলুদ কখনোই নষ্ট হয় না। এখানে আমি হলুদ নিয়েছি। সবার প্রথম কি করতে হবে ওটাই দেখাবো, কোথাও স্কিপ করো না, মিস করে যাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এমন একটা পাত্র নিতে হবে যেটা আমাদের খাওয়ার কাজে কোনোভাবেই ব্যবহার করা হয় না। এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের হাফ চামচ লবণ। লবণ কিন্তু ভীষণ পরিমাণে সাহায্য করে যে কোনো রকমের পোকামাকড় দূর করতে। শুধু যে মশা যাবে তা কিন্তু না, এই রেমেডি একবার ব্যবহার করে ঠিকঠাক ব্যবহার করতে পারলে কিন্তু অনেক বাড়িতে বিষাক্ত পোকা, নানা রকমের পোকামাকড় সমস্তটাই চলে যাবে। তার জন্য কোথায় কিভাবে ব্যবহার করতে হবে সম্পূর্ণটা এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, তোমরা একটু মন দিয়ে দেখো। এখানে আমি যতটা লবণ নিয়েছি তার হাফ নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা পোকামাকড় দূর করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। আর সেই রকমই নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই রেমেডি একবার ব্যবহার না করলে বুঝতেই পারবে না যে কতটা কাজের। আমাদের বাড়িতে বিষাক্ত পোকা মাকড়, মশা মাছি দূর করতে কিন্তু ভীষণ পরিমাণে সাহায্য করে। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিচ্ছি ফিনাইন হাফ চামচ। এখানে তোমরা ডেটল ব্যবহার করতে পারো, আমি এখানে ফিনাইন ব্যবহার করছি, তোমরা ডেটল বা ফিনাইন হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করবে। দেখো একটুখানি ফিনাইন দিয়ে ভালো করে এটাকে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেব। আর মেশানোর সময় তোমরা লক্ষ্য করবে যে এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। খুব সহজভাবে খুব ছোট্ট করে দেখিয়েছি, তোমরা কোথাও স্কিপ করো না, পুরোটা দেখে বাড়িতে একবার বানিও, তারপর কেমন উপকার পেলে আমাকে কমেন্ট করে জানাবে। এখানে শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ জল দেব, দিয়ে এটাকে একটা লিকুইড বানিয়ে নেব। এক কাপ পরিমাণই জল ব্যবহার করছি, তোমরা চাইলে এই সলিউশনগুলো তোমরা বাড়িয়ে নিতে পারো, তাহলে দেখবে এটাকে স্টোর করে অনেক দিন ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, নতুন ভিজিট করছো, তাহলে অবশ্যই আমার ভিডিও উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে আর তোমরা ভীষণ ভীষণ উপকৃত হও। তো দেখো আমি হাফ কাপ জল দিয়ে ভালো করে কিছুক্ষণ পাঁচ সেকেন্ড মতো এইভাবে মিশিয়ে নেব, তাহলে কিন্তু সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যাবে জলের সাথে। বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তোমাদের একটা কমেন্ট অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ জামা কাপড় কাচার সার্ফ। এই জলের মধ্যে জামা কাপড় কাচার সার্ফ দেওয়ার একটাই কারণ, পোকা মাকড় সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর এটাকে আমরা ক্লিনার হিসেবেও ব্যবহার করতে পারি, কারণ আমাদের বাড়িতে যে পোকামাকড়গুলো চলাফেরা করে, আমরা যদি ঘর মোছার জলের মধ্যে যখন ঘর মুছবো তার মধ্যে দিয়ে যদি ঘরটা মুছি তাহলে কিন্তু মশা মাছি একদমও বাড়ির আশেপাশে থাকবে না। এখানে একটা স্প্রের বোতলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করবে চলো দেখে নিই। একবার তোমরা ব্যবহার করো, ভীষণ উপকারী। আমি এটা ব্যবহার করে ফলাফল পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রকম কেমিক্যাল ছাড়াই এত সুন্দর মশা তাড়ানো এবং ঘরের পোকামাকড় দূর করার সলিউশন তৈরি হয়েছে। বাড়িতে একবার অ্যাপ্লাই না করলে বিশ্বাস করবে না। দেখো আমি এটা বানিয়ে নিয়ে চলে আসলাম বেসিনের কাছে। যেখানে জল ভাব থাকে সেই সমস্ত জায়গায় স্প্রে করতে পারো, দেখবে একটুও কিন্তু মশার উপদ্রব থাকবে না এর একটা স্ট্রং গন্ধের কারণে। তাই বেসিনের কাছে অবশ্যই সন্ধ্যার টাইমে একবার স্প্রে করো। আর কোনো রকম ভয় নেই যে সাদা বেসিন হলুদ হয়ে যাবে, কোনো রকম কিন্তু হবে না। তোমাদের আমি জল দিয়ে ধুয়ে দেখিয়েও দিলাম, স্প্রে করলে কিন্তু কোনো রকম দাগ পড়বে না। অনেক সময় বাথরুম ক্লিন করতে হয় প্রতি মাসে বা সপ্তাহে দুই দিন, তো দেখা যায় এইভাবে কিন্তু আমরা বাথরুমের মধ্যে স্প্রে করেও এই বাথরুমটা পরিষ্কার করতে পারি, সুন্দর পরিষ্কারও হবে আর কোনো রকম পোকামাকড় থাকবে না। দেখা যায় বাথরুমেই কিন্তু বেশি মশার উপদ্রব হয়, জানলা খোলা থাকে সেই কারণে। তো দেখবে এই লিকুইডটা ব্যবহার করলে অনেক উপকৃত হবে। আমরা প্রতিদিন তো ঘর মুছি, ঘর মোছার জলে যদি এই লিকুইডটা একটু ফেলে দিই তাহলে দেখবে এই লিকুইডটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকম এই ঘর মোছার পরে যে মশার উপদ্রব হয়, মাছির উপদ্রব হয়, বাড়িতে পোকামাকড়ের উপদ্রব হয়, সেই রকম কিন্তু আর হবে না। তাই ঘর মোছার জলেও কিন্তু তোমরা এই লিকুইডটা দিয়ে ব্যবহার করতে পারো। আমি কিছুটাই ঘর মোছার জলে লিকুইডটা ব্যবহার করে দিলাম, দিয়ে এটাকে আমি ব্যবহার করব, পুরো বাড়ি মুছে নেব। তোমরা অবশ্যই সপ্তাহে একটা সপ্তাহ করে দেখো, এইভাবে একটা সপ্তাহ করলেই বুঝতে পারবে যে কতটা উপকারী। অবশ্যই তোমরা ব্যবহার করো। ড্রেনের জায়গা বা বাড়ির আশেপাশে বন জঙ্গল থাকলে পরিষ্কার করো, ঘরের মধ্যে ড্রেন থাকলে বেসিনের নিচ টিচে এই লিকুইডটা একবার ব্যবহার করে দেখো, ভীষণ উপকারী। আর তোমরা চাইলে কিচেন সিঙ্ক এইভাবে পরিষ্কার করতে পারো, মুছতে পারো। তো এইভাবেই কিন্তু তোমরা করে নেবে। বন্ধুরা, আজকের আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। প্রতিবারের মতো বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী বলে মনে হয় এবং উপকারে আসে। তো দেখো আমি এখানে কিচেন সিঙ্ক যে আছে তার মধ্যেও কিন্তু কিছুটা আমি দিয়ে এইভাবে কিন্তু মুছে নিচ্ছি, যাতে পিঁপড়ে টিপড়ে বা মাছির উপদ্রব, মশার উপদ্রব না হয়। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।